আপনার চুল পড়া বহুগুণ বেড়ে যেতে পারে যদি আপনি সঠিক নিয়মে চুলে চিরুনি না করেন। জি হ্যাঁ, সঠিক নিয়মে চুলে চিরুনি না করলে চুল পড়া বহুগুণ বেড়ে যায়, যেটা আজকে আমি প্রুফ সহ আপনাদেরকে দেখাবো এবং সঠিক নিয়ম বলে দিব কিভাবে চুলে চিরুনি করলে চুল পড়ার পরিমাণটা কমে আসবে অনেক গুণ। তো চলুন ভিডিওটা শুরু করছি। বর্তমানে চুল পড়া আমাদের সবারই কমন একটা সমস্যা, সবাই কম বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকি। চুল পড়ার পেছনে বেশ কিছু কারণ থাকে। চুলে অপুষ্টির কারণে হতে পারে চুল পড়ার সমস্যা, অথবা শরীরে বিশেষ কিছু সমস্যা, হরমোনের ইমব্যালেন্স ইত্যাদি নানা কারণে আমাদের চুল পড়ার পরিমাণটা বাড়তে পারে। চুল পড়ার বেশ অনেকগুলো কারণ আছে যেগুলো নিয়ে আলাদা একটি ভিডিওতে আমি আলোচনা করেছি। স্ক্রিনে সেই ভিডিওটা আমি মেনশন করে দিব, ওখান থেকে আপনারা চুল পড়ার কারণগুলো জেনে নেবেন। আজকের ভিডিওর টপিক কিন্তু চুল পড়ার কারণ না, আমরা অন্য একটা টপিকে কথা বলবো, সেজন্য আমি চুল পড়ার কারণ সম্পর্কে বিস্তারিতভাবে বললাম না। তো চুলে পুষ্টির সমস্যাটা তো নিয়মিত যত্নের মাধ্যমে সমাধান করা যায় এবং হরমোনের যে সমস্যাটা সেটা ডাক্তারের সাহায্যে সমাধান করতে হয়। এর পাশাপাশি আমাদের কিছু অভ্যাস অথবা কিছু ভুল পদক্ষেপ আছে যেগুলোর কারণেও আমাদের চুলটা অতিরিক্ত হারে পড়তে থাকে। তার ভিতরে একটা হচ্ছে মাথায় ভুলভাবে চিরুনি করা। আজকের এই ভিডিওতে আমি পাঁচটি ভুল বলবো যেটা আমরা চুলে চিরুনি করার সময় করে থাকি, যার কারণে আমাদের চুল অনেক গুণ বেশি পড়ে। আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন চুল কিভাবে সঠিকভাবে আঁচড়াতে হয় এবং কি কি ভুল করা যাবে না চুলে চিরুনি করার সময়।
নর্মালি চিরুনি করতে গেলে আমরা কিন্তু এই ধরনের চিরুনিগুলোই ব্যবহার করে থাকি। কোন চিরুনিটি কখন ব্যবহার করতে হবে এবং মাথায় চিরুনি করার সঠিক নিয়ম কি সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন আমার চুলটা কিন্তু বেশ তিন চার দিন ধরে চিরুনি করা হয় না, যার কারণে অনেক বেশি জট পড়ে আছে। তো এই ভিডিওতে দেখতে পারবেন এতটা জটযুক্ত একটা চুল কিভাবে সঠিক নিয়মে চিরুনি করা যায় একদম hairfall ছাড়া। আর এই ভিডিওতে আমি দেখিয়ে দিব সঠিক নিয়মে চুলে চিরুনি না করলে ঠিক কতটা বেশি চুলে hairfall হয়। তো প্রথমে আসুন দেখিয়ে নিচ্ছি সঠিক নিয়মে চুলে চিরুনি করার নিয়মগুলো।
তো অনেকেই আছেন যারা এরকম চিকন দাঁতের চিরুনিগুলো দিয়ে চুল আঁচড়ানোর চেষ্টা করেন। যখন আপনার চুলটা অনেক বেশি জটযুক্ত আর এই সময় যদি আপনি এই ধরনের চিরুনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চুল অবশ্যই পড়বে এবং অত্যধিক হারে পড়তে থাকবে। তাই এই ভুলটা করা যাবে না। আসুন এবার এই জটযুক্ত চুলটাকে কিভাবে সঠিক নিয়মে আঁচড়াতে হবে সেটা দেখিয়ে দিই। তো এখন আমি চুলের চিরুনি করার চারটি নিয়ম বলবো, যে নিয়মে আপনারা চুলে চিরুনি করলে চুলে একদমই এক্সট্রা করে hairfall হবে না। তো এরকম যদি জটযুক্ত চুল থাকে আপনার, সেক্ষেত্রে অবশ্যই প্রথমে চুলে চিরুনি না করে হাতের আঙুলের সাহায্যে একটু একটু করে চুলের জটটাকে ছাড়ানোর চেষ্টা করবেন। এভাবে যখন আপনি হাতের আঙুলের সাহায্যে একটু একটু করে চুলের জট ছাড়াবেন তখন আপনার চুলের উপরে এক্সট্রা একটা প্রেশার পড়বে না এবং দেখবেন আস্তে আস্তে কিন্তু চুলের জটটা অনেকটা অংশে ছেড়ে যাবে। তাই অবশ্যই চুলের চিরুনি করার আগে এভাবে যখন অত্যধিক হারে চুলে জট বেঁধে যাবে তখন হচ্ছে আপনাকে এভাবে হাতের আঙুলের সাহায্যে করতে হবে। আর স্পেশালি যাদের আমার মতো কার্লি হেয়ার আছে তারা তো অবশ্যই এইভাবে চুলে চিরুনি করার আগে হাতের আঙুলের সাহায্যে চুলের জটটাকে ছাড়িয়ে নেবেন। এটা ছিল এক নম্বর টিপস। দুই নম্বর টিপস হচ্ছে, আপনারা অনেকেই আছেন চুলে প্রথমে চিরুনি করার সময় চুলের চিকন অংশটা ব্যবহার করেন। এক্ষেত্রে এটা না করে চিরুনি করার সময় অবশ্যই চিরুনির মোটা অংশটা ব্যবহার করে চুলের জট ছাড়িয়ে নেবেন।
অনেকে আছে চুলে সঠিক চিরুনি ব্যবহার করলেও অনেক সময় তাদের চুল পড়ে, কারণ হচ্ছে চুলে চিরুনি করার তারা সঠিক পদ্ধতিটা অবলম্বন করে না। সেটা হচ্ছে অনেকে আছে গোড়া থেকে একদম জোরে জোরে চুলে চিরুনি করতে শুরু করে, তখন হচ্ছে অত্যাধিক হারে hairfall হয়ে যায় এবং চুলটা ভেঙে যায়। এর জন্য অবশ্যই আপনাকে চুলের আগা থেকে একটু একটু করে চুলের জট ছাড়িয়ে ক্রমশ উপরের দিকে চুলটাকে চিরুনি করতে হবে। এতে দেখবেন আপনার চুলে hairfall হবে অনেক কম। চার, অনেকে আছে চুলে চিরুনি করার সময় এত জোরে জোরে প্রেসার দিয়ে চুলে চিরুনি করে এবং এত বেশি তাড়াহুড়ো করে চুলে চিরুনি করে যে চুল অনেকটা বেশি ভেঙে চলে আসে। কেন ভাই এত তাড়াহুড়ো কেন করতে হবে আপনাকে? যখন আপনি চুলে চিরুনি করবেন তখন অবশ্যই আপনাকে শান্তভাবে আস্তে আস্তে চুলে চিরুনি করতে হবে, কারণ আপনাকে মনে রাখতে হবে এটা আপনার চুল, কোনো রকমের পাটের রশি না যে আপনি যত খুশি টানতে থাকবেন। পাঁচ, যখন আপনার চুলে একদম অনেক বেশি জট লেগে থাকবে এবং চুলটা অনেক বেশি হচ্ছে অনেক দিন চিরুনি করেন নাই, সেক্ষেত্রে অবশ্যই একটু হালকা করে তেল আপনি চুলে দিয়ে নিতে পারেন। এতে কিন্তু আপনার চুলের জটটা অনেকটা বেশি হচ্ছে রিডিউস হতে সাহায্য করবে আপনাকে। অবশ্যই কিন্তু তেল দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। আর এই তেলটা কিন্তু চুলে চিরুনি করার আগে একদম মাথার তালুতে ব্যবহার করবেন না। চুলে কিন্তু অবশ্যই লেন্থে জাস্ট হালকা করে একদম দুই এক ফোঁটা করে হচ্ছে তেল সারা চুলের লেন্থে লাগিয়ে তারপর আপনি দুই এক মিনিট পরে আপনার চুলটাকে চিরুনি করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সঠিক নিয়মে চুলে চিরুনি করে দেখালাম। এই যে মাত্র গুটি কয়েক আমার hairfall হয়েছে, যেটা আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে, মাত্র কিন্তু দু চারটা হেয়ার আমার উঠে এসেছে, কিন্তু আমার চুলে কিন্তু অনেক বেশি জট ছিল, যেটা আমি হচ্ছে সঠিক নিয়মে চিরুনি করার ফলে কিন্তু আমার এই হেয়ারটাকে আমি hairfall এর হাত থেকে রক্ষা করতে পেরেছি। তো আমি এবার অপর পাশে হচ্ছে আমি যে ভুলগুলো বললাম সেই ভুলগুলো যদি আমি করি সেক্ষেত্রে আমার কতটা বেশি hairfall হতে পারে সেটা আমি দেখাবো। প্রথমেই আমি চুলে অনেক বেশি করে তেল ব্যবহার করে নিয়েছি, একদম মাথার তালু পুরো লেন্থে আমি একদম বেশি বেশি ভুরি ভুরি করে চুলে হচ্ছে তেল দিয়ে নিয়েছি। তারপর আমি চাইলে এই চিরুনিটা ব্যবহার করতে পারতাম, কিন্তু নর্মালি আমি চুলে চিরুনি করার সময় এই ধরনের চিরুনি ব্যবহার করি এবং চিকন অংশটা ব্যবহার করি, আর খুব তাড়াহুড়ো করে চুলে চিরুনি করি। সেক্ষেত্রে আমি ওই পদ্ধতিগুলো অবলম্বন করছি। দেখতে পাচ্ছেন একদম খুব তাড়াহুড়ো করে রেগে রেগে আমি হচ্ছে চুলে চিরুনি করে নিচ্ছি। তো এটার ফল কি বের হয় বা এটার রেজাল্ট কি আসে সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো আমি কিন্তু একদম কোনো নিয়ম ফলো করিনি যেগুলো আমি ভিডিওর প্রথমে বলেছি। আমি কিন্তু আমরা নর্মালি যেভাবে চুলে চিরুনি করি ঠিক ওইভাবে একদম খুব তাড়াহুড়ো করে খুব জোরে জোরে চুলে চিরুনি করে নিচ্ছি। এমন অনেকেই আছেন যারা এত বেশি তাড়াহুড়ো করে চুলে চিরুনি করার কারণেই কিন্তু তাদের চুলটা পড়তে থাকে।
অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের hairfall টা এক্স্যাক্টলি কেন হচ্ছে, তখন আমরা হতাশায় ভুগতে থাকি। তো চুল পড়ার অনেকগুলো রিজনের ভিতরে একটা কারণই হচ্ছে কিন্তু ভুলভাবে চুলে চিরুনি করা। তো দেখতে পাচ্ছেন এতক্ষণ আমার চুলের সাথে আমি যত রকমের অত্যাচার করেছি সেটার রেজাল্ট কিন্তু চিরুনিতে আসছে।
কতটা বেশি hairfall হয়েছে, যা আগের থেকে বলতে গেলে বহুগুণ বেশি। তো আগের এই হেয়ারটা আর এই শেষের hairfallটা দুইটার তফাৎটা দেখেন, আমি কিন্তু আমার একই দিনে একই চুলে আমি চিরুনি করে আপনাদের দেখালাম। তো এখন হয়তো বুঝতে পারছেন এতদিন আপনাদের hairfall এর অনেকটা কারণও ছিলেন আপনি নিজেই, ভুলভাবে চুলে চিরুনি করার কারণেও হয়তো আপনার এত বেশি hairfall হতো এতদিন। এবার আপনার ডিসিশন, আপনি আসলে কোনটা চাচ্ছেন, এতটা বেশি চুল যাক নাকি এতটুকু চুল যাক। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।